আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম। আমি কোনো স্যালুটেশনে যাচ্ছি না, সরাসরি ডিসকাশনে যাচ্ছি। আমি নাইনটিন এইটি থ্রিতে সৌদি আরবিয়াতে গেলাম, রিয়াদ ইউনিভার্সিটিতে। তো তখনই ইয়াহিয়া ভাইয়ের সাথে, আমি ইয়াহিয়া ভাই বলেই বলতাম, আমি সেইটাই বলছি। তো ইয়াহিয়া ভাইয়ের সাথে তখন আমার পরিচয় হলো, মানে দর্স প্রোগ্রামে উনি একটা মেসে উনি দর্স দিতেন। তো ওখানে বৎসর খানিক দর্স চললো, এরপরে যে কোনো কারণেই হোক সেটা শিফট হয়ে আমাদের বাসায় চলে আসলো। তো আমাদের বাসায় উনি প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে কেবলমাত্র হয়তো হজের সময়টা বাদ দিয়ে উনি প্রত্যেক সপ্তাহে দর্স দিতেন। সেখানে ছেলেদের মেয়েদের জন্য ব্যবস্থা ছিল। তো আমার মনে হতো যে আমাদের বাসায় যত ধূলিকণা আছে সব কিছুতে ওনার কণ্ঠস্বর লেগেছিল। আহ এবং দর্সের পরে আমি ওনাকে অনেক প্রশ্ন করতাম, এমনকি এখনো ওনার মৃত্যুর আগেও আমি ওনাকে ফোন করে যখন কোনো কিছু প্রয়োজন হতো আমি ওনাকে প্রশ্ন জিজ্ঞাসা করতাম। দুই নম্বর হচ্ছে আমি ওনার সাথে ফ্যামিলিগতভাবে হজ এবং উমরা দুটো করারই সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। তিন নম্বর হচ্ছে আমরা রিয়াদে একই বিল্ডিং এ থাকতাম, ডিফারেন্ট অ্যাপার্টমেন্টে। চার নাম্বার হচ্ছে উনি যখন বাংলাদেশে ফিরে আসলেন তারপরেও কিন্তু ওনার সাথে আমাদের কানেকশন ছিল। এরপরে ইমেইল তখনও অত ভালো প্রচলিত হয়নি, অথবা ফেসবুকের প্রশ্ন তো উঠেই নেই, আহ হোয়াটসঅ্যাপ ছিল না, ইমো ছিল না। কিন্তু তারপরেও আমি যখনই ঢাকায় আসতাম, বছরে একবার নর্মালি ঢাকায় আসতাম, তখন কিন্তু আমি ওনার বাসায় যেতাম বা উনি বা ফ্যামিলি নিয়ে যেতাম, উনিও আমাদের বাসায় আসতেন। এইভাবে একটা সম্পর্ক ছিল। আমি সর্বশেষে যে জিনিসটা বলতে চাচ্ছি, আমি ওনাকে অনেকবার বলেছি যে ইয়াহিয়া ভাই, আপনি এখানে যে কাজ করছেন মিনিস্ট্রিতে, এই কাজ বাদ দিয়ে আপনার যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে ফিরে যাওয়া উচিত, আপনার পিএইচডিটা কমপ্লিট করা উচিত এবং আপনার রিসার্চ এবং টিচিং এ জয়েন করা উচিত। তো উনি যখন চলে আসলেন বাংলাদেশে, ওনার পিএইচডি থিসিসের প্রিফেসে উনি আবার আমাকে এই ব্যাপারটা নিয়ে অ্যাকনোলেজ করেছেন, আলহামদুলিল্লাহ। এবং রিয়াদে আমরা ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন করেছিলাম, তো ওখানে উনি আমাদের কাজ সাথে থেকে কাজ করেছেন এবং আমাদের ওখানে একটা পাবলিকেশন করেছিলাম, ওখানে ওনার একটা আর্টিকেল ছিল, আর একটা পাবলিকেশন ছিল, ওখানে ওনারও আর্টিকেল ছিল। তাই আলহামদুলিল্লাহ, আমার যেটা লাস্টলি আমি যেটা বলতে চাচ্ছি, গত তিন মাসে চার মাসে আমি ওনাকে কয়েকবার দেখা করার চেষ্টা করেছি, উনি ব্যস্ত ছিলেন বা যে কোনো কারণেই হোক, আমি ওনার বাসার কাছে গিয়েও ওনার সাথে দেখা করতে পারিনি, আমি এবং আমার স্ত্রী। তারপরে আমাদের আরেক বন্ধু ডক্টর হাফিজুর রহমান, উনি আমেরিকা থেকে এসেছিলেন, চার মাস আগে। তো উনিও চাচ্ছিলেন দেখা করতে এবং আমি ভেবেছিলাম ঢাকা থেকে ওনাকে নিয়ে আমি ইয়াহিয়া ভাইয়ের বাসায় যাব, কিন্তু যাই হোক সেটা হয়নি। ইয়াহিয়া ভাই আদারওয়াইজ ব্যস্ত ছিলেন। এবং লাস্টলি ওনার মৃত্যুর মাত্র সাত দিন আগে আমি ওনাকে বললাম যে আমি আপনার বাসায় আসতে চাচ্ছি, রাত্রি দশটা হয়ে যাবে। বলে যে কোনো অসুবিধা নেই, আপনি আসেন। কিন্তু আনফর্চুনেটলি আমার রাত বেশি হয়ে গেল গাজীপুর গিয়ে, তো ফিরে আসার সময় ওনার বাসায় আর যাওয়া হলো না। তো হাসানের সাথে কথা হলো, এরপর দিন ওনার সাথে কথা হলো, আমি আর নতুন করে কোনো ডেট করতে পারিনি। তো এখন আমার আফসোস হচ্ছে যে লাস্ট মোমেন্টে ওনার সাথে দেখা হলো না। তবে আমি আল্লাহর কাছে দোয়া করব, আশা করব আজকে এখানে যারা উপস্থিত আছেন আল্লাহ সবাইকে বেহেশত দান করুক, ইয়াহিয়া ভাইকেও বেহেশত দান করুক এবং বেহেশতে উচ্চ মর্যাদা দান করুন এবং ওনার শোক সমৃদ্ধ পরিবার, মানে যারা আছে এখন তো ছেলে মেয়ে বউ এবং জামাই, আল্লাহ সবাইকেই ভালো রাখুক এবং সবাই যেন জাস্ট এই সময়টায় ধৈর্য ধরতে পারে এবং আল্লাহর কাছে ওনার মাগফিরাতের জন্য দোয়া করতে পারে এবং আমরাও সেটা করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।